একটা লাগাবা, সেই ক্ষেত্রে হলো তোমার ওই যে বাঁকা করছো না, নতুন করে আবার ছিল, আবার ছিল তার কাটো, ওই পর্যন্ত করে কাটো, অত বেশি রাখার দরকার নাই, ওই পর্যন্ত করে কাটো।
হ্যাঁ, প্লাস
হুম, হ্যাঁ
এটা হালকা কেটে ফেললাম এতটুকু, শোনো এটুক
হ্যাঁ, অতটুকু হালকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস তার জানি কাটে না, আগে হালকা চাপ দিয়ে নাও, চাপ দিয়ে নিয়ে এই করো।
দিছি।
হুম, ধীরে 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 হয়ে যাবো, অসুবিধা নাই। তাও মেলা হানি বেশি অতটুকু পরিমাণে ছিল, ঠিক আছে। এটাকে একটা সকেট লাগাবো, সকেট লাগানোর জন্য দিছি হাসান রে, যে দেখি কেমন কি লাগাইতেছে। এই হ্যাঁ, চা খায় না, ওই যে চা দিছি, আগে ফ্রিজটা লাগাই হেরাই সকেটটা লাগাই চা খাবা। ও, তার একটু খাড়ো করে কাটো, অত বেশি এই যে পর্যন্ত করে কাটো, ওই যে পর্যন্ত করে কাটো, অত লম্বা তো থোয়া দরকার নাই। হ্যাঁ ছিল, আগে হালকা চাপ দিয়ে নেবো, একবার কাটটা জানি হালকা একটু চাপ দিয়ে হ্যাঁ ঘুরে তারপরে হলে তোমার টান দিবে। বাসার ভিতরে যখন কাম না থাকবো তার এরকম ভাবে কাট পাচ্ছিল বা তাহলে ই হয়ে যাবো গা। এনের ভিতরে লাগাও, হ্যাঁ এনের ভিতরে দাও, বাইরে থাকে, বাইরে বাইরে জানি গুণা না বাইরে থাকে।
সরাসরি দিব না, না বেড়ায় না।
হ্যাঁ যাও, এখান থেকে ধরবা আর এখান থেকে টাইট দিবা। বাইরে জানি গুণা না বাইরে থাকে, বাইরে গুণা বাইরে থাকলে পরে আবার ওটারও যদি গুণা বাইরে না থাকে দুইটা এক হইলেই ব্রাস্ট হবো।
হুম,
কারেন্টের কাম একদম নিখুঁতভাবে করতে হবে, কাজ কাম জানি কোনোটাই কেউ দেখে অপছন্দ না করতে পারে। যে কোনো জায়গায় আমি দেখি যে খারাপ অবস্থায় রয়েছে, ওটা নিজের থেকে আমি ওটা একদম ক্লিন কাট করে লাগাই যে কোনো। দেখে হ্যাঁ সুন্দর হয়েছে।
চলো না।
এটা লাগাইলে এনের ভিতরে, হ্যাঁ নেগেটিভ, আর ওই দুইটা এর ভিতরে লাগাও।
এটার ভিতরে নেগেটিভ
আগে কারেন্ট চেক করে নাও কারেন্ট আছে নাই, দেখতে হবে, ঠিক আছে লাগাও।
দেখছি।
কয় মিনিট হলো? 5-7 মিনিট হয়েছে। 1 থেকে 1.5 মিনিটের ভিতরে একটা ফিস লাগানো লাগবো সকেট। ঠিক আছে, অসুবিধা নেই, ধীরে ধীরে চালু হয়ে যাবো। আমি চাই যে তুমি একদম ভালোভাবে যেন লাগাইতে পারো, সময় লাগুক অসুবিধা নাই। 1 মিনিটের জায়গায় তুমি 10 মিনিট লাগিয়ে লাগাও, কিন্তু ভালোভাবে বুঝা শুনে লাগাও। পরবর্তীতে তোমার এই কাজ হলে পরে আমি একাই পাঠাই দেবো যে একটা ফিস পাল্টাবো, যাও লাগাই দেবো। অনেক টাইমে তোমার এই জায়গায় এখন দুইটা করে তার লাগাইতেছ না, তিনটা করে থাকতে পারে, তিনটা করে থাকতে পারে। কিন্তু এই ছিদ্রটা অনেক টাইমে দেখা যায় যে এটা তো বড় ছিদ্র, চারটা তারও ঢুকানো সম্ভব। আবার কিছু কিছু আছে ছোট ছিদ্র, ওর ভিতরে তিনটা তার ঢুকাইতে হবো। তুমি যে আগে করলে পেঁচায় নিতে, পেঁচায় নিয়ে আর কোনো টাইমে ঢুকা যাবে না, ওই আলাদা আলাদা এরকমই থাকবো। দুইটা একসাথে মোচড়ায় নিয়ে আর ঢুকাইলে পরে ওটা ঢুকবো না। হ্যাঁ ঠিক আছে। এই এখন যে তুমি লাটটা লাগাবা, পিছনে তার দেখে কোনোভাবে জানি তার ডাই না হয়। ঠিক আছে। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ, এলের মধ্যে লাল আর এনের মধ্যে হলো কালো। হ্যাঁ ঠিক আছে।